আমার অনেক দিদি বোনদের পেমেন্ট ফেল্ড হয়ে গেছে জানুয়ারি মাসে, তো দেখে নাও আমারও কিন্তু ফেল্ড হয়ে গেছে। তো অনেকে বুঝতে পারছো না এই প্রবলেম থেকে তোমরা কী করে বেরিয়ে আসবে, কিংবা বুঝতে পারছো না এটা যে তোমরা পে আউট আপডেট কী করে করবে। তো অবশ্যই আজকের ভিডিওটি তোমাদের সকলের জন্য, তোমরা এই প্রবলেমটা কী করে সলভ করবে এবং পেমেন্ট আপডেট তোমরা কী করে করবে সব ডিটেলস আমি আমার এই ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। আমিও কিন্তু আপডেট করবো, তো চলো দেখে নাও যে আমি কী করে আপডেট করছি আর আপডেট করতে কী কী ডকুমেন্টস বা কী কী লাগছে। তো পুরো ভিডিওটি দেখো আর অবশ্যই খুবই হেল্পফুল হবে। আর ভালো লাগলে একটা লাইক আর খুব সুন্দর গঠনমূলক কমেন্ট করো, আরও 5টি বন্ধুদের কাছে শেয়ার করো যাদের যাদের এরকম প্রবলেম হয়েছে।
বন্ধুরা, আমি ফার্স্টে আমার পে আউট অ্যাকাউন্টে চলে যাব, সেটিংয়ে ক্লিক করে। তো আমি এখানে পে আউট অপশানটা সার্চ করব, তো চলে এসেছে দেখো। তো তোমরাও চলে যাবে এইভাবে। তো আমি এই যে ট্রান্সফরমেশন যে অপশানটি ওখানে ক্লিক করব। তো দেখো এখানে আমার ফেল্ড আছে, তো আমি এই জায়গাটা ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে একটা অপশান আছে update your pay out method, তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো তোমাদের কাছে সেম এরকম একটি পেজ ওপেন হবে। তো এই যে এরকম সেম পেজ ওপেন হবে। তো তোমাদের স্টেট কোনটা বা তোমাদের অ্যাকাউন্ট হোল্ডার নাম এবং সুইফট কোড এবং অ্যাকাউন্ট নাম্বার এগুলো কিন্তু দিতে হবে। অনেকের বুঝতে পারছে না, অনেকে এটা সার্চ করে দেখতে পাচ্ছ না, তোমাদের ইন্ডিয়া কিন্তু আসছে না, ঠিক আছে। তো যাদের স্টেট ইন্ডিয়া বুঝতে পারছে না যে তোমরা ফার্স্ট ইন্ডিয়া কী করে আনবে, তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই। তো ফার্স্ট ক্লিক করে মানে ফার্স্ট অপশানটা সবসময় ক্লিক করেই যেতে হবে, যে এইভাবে ক্লিক করেই যেতে হবে। একসময় দেখবে ক্লিক করতে করতে তোমাদের হচ্ছে ইন্ডিয়া চলে আসছে। তো যাদের ইন্ডিয়া বা যাদের বাংলাদেশ বা এরকম করতে করতে আপনি চলে আসবেন, অবশ্যই আপনার ইন্ডিয়া বা বাংলাদেশ হলে বা অন্য কোনো স্টেট হলে চলে আসবে, ঠিক আছে, যদি না থাকে এখানে। তো এইভাবে আমি এক এক পর এক এক করে ফার্স্ট অপশানটা আমি ক্লিক করে রিফ্রেশ করবো, আবার ক্লিক করে আবার রিফ্রেশ করবো, এরকম করে করেই যাবো আমি। তো একসময় দেখবে ইন্ডিয়া চলে আসবে। তো একটু ওয়েট করতে হবে, প্রায় 2 মিনিট মতো ওয়েট করতে হবে। 2 মিনিট পর ইন্ডিয়া চলে আসবে। তো আমি এরকম কন্টিনিউ এরকম করে যাবো, তোমরা কিন্তু সেম এরকম করবে, ঠিক আছে। আবার অনেকে এটা বুঝতে পারছো না যে সুইফট কোডটা কী, সুইফট কোডটা কী। তো সুইফট কোড কিন্তু তোমাদের ব্যাংকের বই লেখা থাকবে না। সুইফট কোড জানার জন্য অবশ্যই তোমাদের ব্যাংকে যেতে হবে, বইটা নিয়ে অবশ্যই তোমরা ব্যাংকে যাবে, ব্যাংকে গিয়ে জিজ্ঞাসা করবে যে তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সুইফট কোড কী, অবশ্যই তারা বলে দেবে। কিংবা তোমরা গুগলে সার্চ করতে পারো, কিংবা তোমরা ব্যাংক কাস্টমারকে কেয়ারকে ফোন করতে পারো, ওরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবে। তো আমি এরকম কন্টিনিউ ক্লিক করেই যাবো, ক্লিক করে ফার্স্ট অপশানটা সবসময় ক্লিক করবো আমি। ফার্স্ট অপশানটা ক্লিক করতে করতে একসময় ইন্ডিয়া চলে আসবে। তো একটু ওয়েট করতে হবে, একটু লেট হবে জিনিসটা করতে, একটু লেট হবে, ঠিক আছে। ফার্স্ট আমি কিন্তু বুঝতে পারছিলাম না যে আমরা ইন্ডিয়া কী করে আনবো। তারপর আমি আস্তে আস্তে হচ্ছে সার্চ করে দেখলাম যে ইন্ডিয়া অটোমেটিকলি তোমাদের এরকম ক্লিক করতে করতে তোমাদের ইন্ডিয়া চলে আসবে। তো দেখো একটু ওয়েট করতে হবে বন্ধুরা, দেখবে তোমাদের কিন্তু ইন্ডিয়া চলে আসবে। তো দেখো ইটালি চলে আসলো, এরপর এই যে ইন্ডিয়া, দেখো আমার কিন্তু ইন্ডিয়া চলে এসেছে। তো ইন্ডিয়া ই করলাম, ঠিক আছে। এবার অ্যাকাউন্ট হোল্ডার নাম, তো আমার অ্যাকাউন্ট আমি দেবো, তাই আমি সাথী পাল লিখলাম, ঠিক আছে। এবার এখানে সুইফট কোড লাগবে। তো আমি আমার সুইফট কোড এবং অ্যাকাউন্ট নাম্বার আমি অ্যাড করে নিয়েছি, তোমরাও কিন্তু অ্যাড করে নেবে, আর ঠিকঠাকভাবে অ্যাড করবে, কোনো রকম কোনো ভুল যেন না হয় আর তাড়াহুড়ো করবে না। তারপর আমি ক্লিক করবো লিঙ্ক ব্যাঙ্ক, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে কিছুক্ষণ, দেখবে তোমাদের ব্যাঙ্কটা চলে আসবে। তো এখানে পাসওয়ার্ড চাইছে তোমাদের হচ্ছে যে তোমাদের ফেসবুকে যে পাসওয়ার্ড ওইটা তোমরা দিয়ে দেবে। ফেসবুকে পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এবার আমি কনফার্ম করব। কনফার্ম করার পর দেখবে একটু ওয়েট করতে হবে তোমাদের, হয়ে গেছে। এরপর তোমরা দেখবে যে তোমাদের উপরে দেখো your earning are on hold, মানে 14 জানুয়ারি মাসে 14 তারিখ পর্যন্ত আমার আর্নিংটা হোল্ডে আছে, মানে এটা হোল্ড, মানে এটা ঠিক করতে মিনিমাম তোমার 4-5 দিন টাইম লাগবে। তাই আমার এই 4-5 দিন মতো অ্যাকাউন্টটা হোল্ড রেখেছে। তো হোল্ড রেখেছে, এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই 4-5 দিনের মধ্যে তোমাদের এই অ্যাকাউন্টটা ঠিক হয়ে যাবে।